হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো একটা রুম হিটার কীভাবে খুব সহজে বাড়িতে বানানো যায়। তো আমি আজকে একটা রুম হিটারই বানাবো, সেটা হচ্ছে পাঁচশো ওয়াটের কয়েল ইউজ করে বানাবো। তো চলুন দেখে নিই এটা কীভাবে বানানো যায়।
তো বন্ধুরা, রুম হিটার বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে হিটিং কয়েল। তার জন্য আমি একটা পাঁচশো ওয়াটের কয়েল নিয়ে নিয়েছি। এরপরে লাগবে আমাদের কিছু কানেক্টর, যেটা আমাদের রুম হিটারের কয়েলটাকে ধরে রাখবে আর কোনো বডির সাথে টাচ হতে দেবে না। তো আমি এখানে এটা খুলে নিচ্ছি। খুলে এর ভিতরে অনেকটা এইভাবে আমরা লাগিয়ে দেবো আমাদের রুম হিটারের কয়েলটাকে। তো দেখতে পাচ্ছেন আমি দুটো এখানে লাগিয়ে দিয়েছি। এবারে আমাদের বানাতে হবে এর স্ট্যান্ড। এটা একটু উঁচুতে থাকবে, তাই জন্য যাতে হাওয়াটা ঠিকভাবে লাগে পাখার, তাই জন্য আমরা এটা যেটা বেস থাকবে তার উপরে কিছুটা লাগাবো এইভাবেই। তো আমি এটা লাগিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। তো অনেকটা এইভাবে এটা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা খুবই ভালো, একটু উঁচু টাইপের হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটা টিনের বেস নিয়ে নিয়েছি, এর উপরেই আমাদের এটা লাগাবো রুম হিটারের কয়েলটাকে। আর দেখতে পাচ্ছেন এর সাথে আমি বডির সাথে স্ক্রু দিয়ে লাগিয়ে দিয়েছি। তো অনেকটা এরকমই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকটা উপরে আছে। তো হাওয়াটা ভালোভাবে লাগবে কয়েলের গায়ে, আর হাওয়াটা গরম হয়ে বাইরের দিকে বার হয়ে আসবে খুব সহজেই। তো অনেকটাই ফাঁকা জায়গা আছে এখানে। তো এরপর লাগবে আমাদের একটা বারো ভোল্ট ডিসি ফ্যান নিয়ে নিয়েছি এখানে, যেন ফ্যানের হাওয়াটা এখান থেকে লাগবে, কয়েলের ভিতরে যাবে আর কি, গরম হয়ে হাওয়াটা আবার বাইরের দিকে চলে আসবে। তো আমরা অনেকটা এইভাবে ফ্যানটাকে এখানে সেট করে দেবো। তো তার দিয়ে আমি ফ্যানটাকে এখানে লাগিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। তো আমি এখানে ফ্যানটা লাগিয়ে নিয়েছি, এখানে খুব সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন ফ্যানটা পুরো মিডিলে আছে আর কি কয়েলটার। তো হাওয়াটা পুরো মাঝামাঝি পজিশন থেকে সোজা চলে যাবে। তো আমি এর উপরে দেওয়ার জন্য নেট নিয়ে নিয়েছি এখানে, আমাদের এখানে এই নেটই এখন পাওয়া যাচ্ছিলো, তাই আমি এটাই নিয়ে নিয়েছি। এটা আমি অনেকটা এইভাবে কেটে নিয়েছি যাতে ফ্রেমটা পুরোটা কমপ্লিট হয়ে যায় আমাদের, আর কয়েলে যেন হাত টাত কিছু না লাগে। তো আমি এখানে ফ্রেমটাকে ঠিক করে নিয়েছি, নেটটাকে লাগিয়ে দিয়েছি চারদিকে, চারদিকে না এখানে তিন দিকে, ঠিক আছে। তো এবার আমরা কয়েলের কানেকশানটা করবো, যেখানে ফেজ নিউট্রাল এখানে লাগাতে হবে, খুব ভালোভাবে এটা কানেকশানটা করতে হবে। তার জন্য আমি এখানে একটা ছোটো তার দিয়ে একটা কানেকশান করবো একদিকে, আর অন্যদিকে আমি একটা বড় তার দিয়ে কানেকশান করে আবার ছোটো তারের জায়গায় ঠিক নিয়ে আসবো। তো এখান থেকে আমরা তার দিয়ে কানেকশান করে নেবো। আর এটা হচ্ছে ডিসি পোর্ট, যেটা আমাদের ফ্যানটা চালু হবে বারো ভোল্ট দিয়ে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কানেকশানটা করে নিয়েছি, এসি কানেকশান। খুব ভালোভাবে সাবধানে করতে হবে যেন বডির সাথে কোনো টাচ না হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো টাচ নেই, আমি ভিতর থেকে কানেকশান করে দিয়েছি কানেক্টার থেকে। তো আমি টেপ করে দিয়েছি এখানে, আর আর তিনটাও লাগিয়ে দিয়েছি এখানে, ফেজ নিউট্রাল আর তিন তিনটেই লাগিয়ে দিয়েছি। আর রুম হিটারে সবসময় আর তিন লাগাতে হয়, তো আমি আর তিনটে এখানে বডির সাথে কানেকশান করে দিয়েছি যাতে কোনো শর্ট সার্কিট কিছু না হয়, একটা চান্স কম থাকে, ঠিক আছে। তো আমি এখানে এবারে কানেকশানটা দেখিয়ে দিচ্ছি। তো ডিসি পোর্টে ডিসি বারো ভোল্টের কানেকশান হবে, আর উপরে আমরা একটা নেট লাগিয়ে দিচ্ছি যাতে উপরে থেকেও হাত টাত কিছু না যায়। তো আমাদের পুরো এটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভালোই দেখাচ্ছে অনেকটা। তো এটা ধরার জন্য এবার একটা কিছু ব্যবস্থা করতে হবে, তো সেটাও করে নেবো একটু পরে। তো দেখতে পাচ্ছেন কোনো কয়েলের সাথে কোথাও কিছু লেগে নেই, আমাদের বডির সাথে টাচ হয়ে নেই, সব ঠিকঠাকই আছে এখানে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা হুক লাগিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমরা এটাকে হাত থেকে তুলে ধরতে পারি, কোথাও সরানোর জন্য নিয়ে যেতে পারি এটা। আর একটা ভুল হয়েছে, আমার নিচে একটা স্ট্যান্ড লাগানো উচিত ছিল এর নিচে, কেননা বেসটা গরম হতে পারে তাই জন্য, ঠিক আছে। তো স্ট্যান্ডটা আমি লাগাইনি, পরের ভিডিওতে ঠিক লাগিয়ে নেবো। তো আমি এখানে ফ্যানটা বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছেন নেটের সাথে, যাতে একটু শক্তপোক্ত হয়। তো বারো ভোল্টের কানেকশানটা আমি এখানে করে দিয়েছি। তো বারো ভোল্টের ফ্যানটা চালিয়ে দিলাম প্রথমেই, তারপরে আমরা কয়েলের কানেকশানটা করব। তো কয়েলে আমি সুইচটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কয়েলটা এবারে হিট হচ্ছে, খুব তাড়াতাড়ি হিট হয়ে গেল, কেন পাঁচশো ওয়াটের কয়েলে। তো আমি টেস্টার দিয়ে প্রথমে বডিটা চেক করে নিই, কোনো লাইন আসছে কিনা দেখে নিই বডি। তো দেখতে পাচ্ছেন কোনো কিছু হচ্ছে না, সব ঠিকঠাকই আছে, একদম পারফেক্ট। তো কয়েলটা দেখুন প্রচণ্ড হিট হচ্ছে এখানে, সামনের দিকে হাওয়াটা আসছে, ফ্যানটা ঘুরছে ভালোই জোরে। তো দেখতে পাচ্ছেন কয়েলটা ভালোই হিটই হচ্ছে এখানে। তো পিছনের দিকে অতটা হিট নেই, কেননা হাওয়াটা তো সামনের দিকে ঠেলছে, তো কয়েলে হাওয়াটা লেগে বাইরের দিকে গরম হাওয়া বার হচ্ছে। আর কয়েলটা দেখুন অনেকটাই হিট হচ্ছে, তো গরম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে খুব ভালোভাবেই কাজ করছে আমাদের ফ্যানটা। তো এটা দেখুন দিনের বেলা, এবারে দেখুন কয়েলটা খুব ভালো দেখাচ্ছে, জ্বলছে। আর গরম হাওয়া কিন্তু সামনের দিকে আসছে। আমার কাছে কোনো কিছু নেই যে দেখাবো যে গরম কতটা হচ্ছে, তো কিছু করার নেই, আমার কাছে কিছু নেই। তো কিন্তু গরম হচ্ছে এখানে, হাওয়াটা সামনের দিকে আসছে, আর বডি টডি কিছু হচ্ছে না, সব ঠিকঠাকই আছে। আর ফ্যানটা ভালোই জোরে ঘুরছে, বারো ভোল্টের ফ্যান, তাই জন্য ভালো স্পিডে ঘুরছে, আর হাওয়াটা সামনের দিকে ঠেলছে ফ্যান থেকে। তো কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওটি লাইক করে দেবেন, আর যদি কিছু বলতে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।